চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্টে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটিতে দুশো চৌষট্টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পিসিডি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। অত্র সংস্থা পিকেএসএফ এবং ব্র্যাক এর আর্থিক ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন করছে। ঋণ কার্যক্রমের গুণগত মান ও সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম জোনাল ম্যানেজার। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ছয় বছর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষানবিশকালের বেতন পঞ্চাশ হাজার থেকে বাহান্ন হাজার টাকা। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, চিফ অডিট অফিসার। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, শিক্ষানবিশকালীন বেতন আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। তৃতীয় পদ এলাকা ব্যবস্থাপক। পদের সংখ্যা ছয়জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, শিক্ষানবিশকালীন বেতন বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। চতুর্থ পদ সহকারী প্রশাসনিক কর্মকর্তা। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এইচ আর এম, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে চার বছরের অভিজ্ঞতা, বয়স এখানে উল্লেখ করা নাই, শিক্ষানবিশকালীন বেতন আটত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। পঞ্চম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা পঁয়ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে চার বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষানবিশকালীন বেতন ছত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকা। ষষ্ঠ পদ অডিট অফিসার। পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে চার বছর, বয়স চল্লিশ বছর, শিক্ষানবিশকালীন বেতন আঠাইশ হাজার টাকা। সপ্তম পদ সিনিয়র ক্রেডিট অফিসার। পদের সংখ্যা একশো। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর যে কোনো বিভাগে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছর, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষানবিশকালীন বেতন পঁচিশ হাজার টাকা। অষ্টম পদ ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। পদের সংখ্যা চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, সিজিপিএ কমপক্ষে চারের মধ্যে তিন থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, বয়স পঁচিশ থেকে বত্রিশ বছর।
শিক্ষানবিশকালীন বেতন চব্বিশ হাজার টাকা। নবম পদ হিসাবরক্ষক কাম IT সহকারী, পদের সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছর। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকালীন বেতন বিশ হাজার টাকা। দশম পদ ক্রেডিট অফিসার, পদের সংখ্যা চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা এইচএসসি, কমপক্ষে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট হতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকালীন বেতন আঠারো হাজার টাকা। এক, দুই, তিন, চার, ছয়, সাত ও নয় নং প্রার্থীদের ক্ষেত্রে পিকেএসএফ এর অর্থায়িত সুনামধন্য এ অথবা বি গ্রেড এ সংস্থার সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান অথবা পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক। না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আট এবং দশ নং পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নাই। আট এবং দশ নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতার বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এক থেকে সাত নং পদের প্রার্থীদেরকে ইংরেজিতে লেখার এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ ইং এর মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি রাধানগর মক্তব মোড় পাবনা ছয় হাজার ছয়শো ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। ইমেইলে আবেদন গ্রহণযোগ্য নয়। শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তিনশি তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। খামের উপর পদের নাম উল্লেখ থাকতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট ও ফেসবুক পেজে ভিজিট করুন W W dot P C D B D dot O R G and F B P C D B Pabna. আগ্রহী নারী প্রার্থীগণকে আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।